আজকে বাইলা মাছ ভুনা করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মাছগুলো ভেজে নিব। তাওয়ার মধ্যে তেল গরম দিছি, মাছগুলোর মধ্যে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মেখে রেখেছি। তো এখন তাওয়ার মধ্যে দিয়ে দিব একটা একটা করে। তো এই বাইলা মাছগুলো নাকি অনেক লাজুক হয় আর কি, খুব সাবধানে ভাজতে হয়, লেগে যায়। এগুলো কড়া করে ভেজে রান্না করে খায়, খেতে মজা হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমার কয়েকটা মাছ ভেঙে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, মাছ ভাজার তেলও দিয়ে দিছি, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, ভালো করে ভেজে নিব। টমেটো দিয়ে দিব। ভালো করে ভাজা বলতে আমি আধা কাঁচা করে পেঁয়াজটা ভাজছি, পুরো ভাজিনি। এরপর বেসিক যে মশলাগুলো, মশলা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাবো। এরপর আর একটু পানি দিয়ে দিব, ঝোল আর কি ঝোল তো দিয়ে এরপর আমি ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দিব, বরফ চলে আসলে পরে। ধনিয়া পাতা দিয়ে দিব।
এরপর আমি ঝোলটা একেবারে টানিয়ে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।